মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখো, আল্লাহ এই যে আমার উম্মত যে ঠাডা মারা, এই আর আর যদি দু একবার কোয়ার পরে যদি পানি না পায় হরতাল ডাক্কা ফেললো বললা, এরা তো অবরোধ করে লিব সাথে সাথে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম দেখো, শ্বশুর বাড়ির সালামিটা হাতে কোন কামে রাখছো? আপনারা শ্বশুর বাড়ির সালামি চিনছেন না বোধ? মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠিটা ছিল এটা শ্বশুর বাড়ির সালামি। হ্যাঁ, সোয়াইব আলাইহিস সালামের সোয়াইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করার পরে ওই মেয়েটারে নিয়ে যখন উনি মিশরের দিকে রওনা হয়েছে, তো সোয়াইব আলাইহিস সালাম সামনে এসে গো, বাবাজি আমার তো দেওয়ার মতো কিছু নাই, এই লাঠিটা আমি নবীদের ওয়ারের সূত্রে মালিক হয়েছিলাম, এটা তোমার দিয়ে দিলাম। তো ওই লাঠিটারে নিয়ে আর বেগমরে নিয়ে কিছু সাথী সঙ্গী, সফরের কিছু সাথী সঙ্গী আছে, তাদেরকে নিয়ে রওনা হয়েছে। এখন যদি মনে করেন ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে যদি আসে, তাহলে রাস্তায় চেকপোস্ট, পুলিশের চেকপোস্ট আছে না, চেকপোস্টের মধ্যে ধরা পড়ার সম্ভাবনা আছে কিনা? তো এখন ওই ওই সদর রুটে না আইসা রওনা হয়েছে জঙ্গলের পথ দিয়া। এমন এক গভীর জঙ্গল আর চতুর্দিকে পাহাড়, এমন এক জায়গার মধ্যে গেছে। রাত্রটাও ছিল অমাবস্যার রাত্র, সূর্য অস্ত চলে গেছে, আশেপাশে কিচ্ছু দেখা যায় না, আকাশটাও খুব খারাপ, পেট পেট বৃষ্টি পড়তেছে। বেগম সাহেব যে সাথে আসিল, পেটে ছিল বাচ্চা, অন্তঃসত্ত্বা, প্রসব ব্যথাও শুরু হইছে। প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। সংকট কি একটা না দুইটা? চতুর্মুখী সংকট, চতুর্মুখী সংকট। এখন বেগমের যদি ডেলিভারি হয় তাহলে আগুনের দরকার হবে কিনা? হ্যাঁ, অন্ধকারের মধ্যে লাইটের দরকার আছে না নাই? তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন আগুন কোত্থেকে পাই, লাইট কোত্থেকে করে? তো আগেকার জমানার মধ্যে যে ফাতর একটা সঙ্গে একটা গসা দিয়ে আগুন জ্বালাইতো, এইগুলি কইরা ফেল, কোনোটাতে আগুন আর জ্বালাইতে পারে নাই। হঠাৎ করে দেখে পাহাড়ের নিকটে কি যেন একটা আলুর মতো দেখা যায়। আপনারা দেখেন আমাদের অষ্টগ্রামের মানুষ যদি গভীর রাত্রেবেলা যদি পূর্ব দিকে তাকান, তো গ্যাস কোম্পানির বা ইয়ার আগুনটা যে জ্বলে, এটার আলুটা উপরে দিয়ে দেখা যায়। এরকম মুসা আলাইহিস সালাম দূর থেকে আলোর মতো যখন দেখছে আর কি, দেখে ওই যে সাথী সঙ্গের বেগম যারা ছিল তাদেরকে বলছে, তোমরা ঠিক এই জায়গার মধ্যেই ওয়েট করবা, আমি আলোর মতো কি যেন দেখছি, একটু যাইয়া দেখি একটা আগুনের সন্ধান পাই কিনা, পথ দেখাইবার জন্যে, রাস্তাটা চিনার জন্যে কোনো রাহবর পাই কিনা, একটু যাইয়া দেখি কোনো উপকার হয় কিনা। তো মুসা আলাইহিস সালাম ওখানে গেছেন। এই কথাটা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আমাদের জানাই দিছে। আরো আরো আসতে সুবহানাল্লাহ। ইজরা নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
দূর থেকে দেখছে মুসা আলাইহিস সালাম ওখানে আগুন গেছে, যায় দেখে একটা গাছের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ডালাও পুড়ে না, পাতাও পুড়ে না। আচ্ছা, এখন এরকম কোন একটা আগুন যদি আজকে রাত্রে মাহফিল শেষ হওয়ার পরে আপনার রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো গাছের মধ্যে এরকম আগুন জ্বলতে দেখেন, কলজাত ফানি থাকবো তো? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম আগুন দেখা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে থমে রেখা রয়েছে। কিছুক্ষণ খালি থেকে কজে খালি থেকে লাভ কি, এটা তামসা দিকে তো আমি লাভ নাই, বিবি বাচ্চারা থইছি, সাথী সঙ্গীরে থই আসছি, ট্যাপ ট্যাপ বৃষ্টি পড়তেছে, আমার একটু আগুনের দরকার, আগুন যেমনি জ্বলে জ্বলুক, আমি যদি কোনো রকম একটু আগুন লাগাইতে পারি লইয়া জায়গা না। একথা কইয়া কত করে বন সন ফাতা একত্রিত করে লইয়া গাছটার কাছে গেছে আগুন লাগাইতে, গাছ সহ আগুনটা পেছনের দিকে যাইতে শুরু করছে। ডর বাড়বো না কমবো? হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম যেই মাত্র দেখছে যে গাছ সামনের দিকে যাইতে শুরু করছে, মুসা আলাইহিস সালাম কো ভিক্ষার দরকার নেই, কুত্তা সামাল কইয়া দিছে পেছনের দিকে দূর দূর দেওয়ার পর দেখে গাছটা ওনার পেছনে পেছনে আগুন সহ আইতাছে। ওই সময় আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম রে ডাক দিছে, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক। হ্যাঁ মুসা, আমি রব। কোন রব? কাকে বলে রব? ফেরাউন তোমাকে দুনিয়াতেই থাকতে দেবে না, আমি রব। কেমন রব? ফেরাউন তোমাকে দুনিয়াতেই থাকতে দেবে না। এক মুসাকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য সত্তর হাজার সন্তানকে হত্যা করেছে। এক মুসাকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য সত্তর হাজার সন্তান ফেরাউনে মারছে। বনি ইসরায়েলের কাহারো ঘরে মেয়ে ছেলে সন্তান জন্মগ্রহণ করলেই নিয়ে মেরে ফেলত। সত্তর হাজার মারছে, কয় হাজার? ওই মুহূর্তে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামরে ডাক দিয়ে বলছেন, মুসা, তোমার মার কাছে আমি ওহী নাজিল করছি। ফাআউহাইনা ইলা উম্মি মুসা, মুসার মার কাছে আমি ওহী নাজিল করছি। কি ওহী? তোমার সন্তান জন্মগ্রহণ করার পরে যদি এই সন্তানকে লালন পালন করতে তোমার মনে হয় যে ফেরাউন জেনে ফেলবে, ফেরাউন বুঝে ফেলবে, তোমার ঘর থেকে এনে মেরে ফেলবে, সেই ভয় যদি তোমার হয়, তোমার সন্তানকে একটা বাক্স বানাইয়া বাক্সের ভিতরে ঢুকায়া তুমি সাগরে ছেড়ে দিও, এরপরের দায়িত্ব আমার।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একটা বাক্স বানায়া বাক্সটার ভিতরে সন্তানটারে ঢুকায়া বাস দিছে নদীর মধ্যে ছাইরা। এখন নদীর পানি তো বাড়ির দিকে যায়, তাই না? বাড়ির দিকে যায়। এখন স্রোতের সাথে বাক্সটা না যায়া উজানের দিকে ফেরাউনের বাড়ির দিকে যাইতেছে। তো হযরত মুসা আলাইহিস সালামের মা, মুসা আলাইহিস সালামের একটা বোন ছিল, সে বোন রে কইছে, আচ্ছা মা আল্লাহ বলছে ঠিকই, কিন্তু মা যে বাক্সের ভিতরে ঢুকায়া বাচ্চাটারে পানির মধ্যে বাসায় দিল, মার মনটা খুব মানতেছে তো জি। তুই বোনটারে ডাক দেখো, মা গো তুই নদীর ফারে ফারে যা, আমার এই সানের বাক্সটা জানি কই যায় লাগে একটু দেখ। একটু পরে মুসা আলাইহিস সালামের বোন যাইতেছে, দেখে যে যেখানে বাঘের বই সেখানে রাত্র ফেরাউনের বাড়ির জেডি, যেখানে যেখানে লঞ্চ টস নৌকা বিরাইবার জন্য ফেরাউন জেডি বানাইছে ওইদিকে যাইতেছে। দীক্ষা মুসা আলাইহিস সালামের বইনেরও কলজাত ফানি নেই। গোয়েন্দা বাহিনীর লোকজন ফেরাউনের বাড়ির চতুর্দিকে ঘোরাফেরা করে। আপনাদের কাছে বোধ ভালো লাগতেছে না, শুনতেছে? গোয়েন্দা বাহিনীর লোকজন ঘোরাফেরা করে। আজকে এখানেও বোধ গোয়েন্দা বাহিনীর লোক আছে, যেখানে যাই এখানে সব জায়গায় থাকে, বুঝেন না এখানে। তো ওই গোয়েন্দা বাহিনীর লোকজন, ফেরাউনের গোয়েন্দা বাহিনীর লোকজন চতুর্দিক ঘোরাফেরা করে। হঠাৎ করে যখন দেখছে নদীর মধ্যে কেমন যেন একটা বাক্স আইতাছে, ফেরাউন রে যায় ডাকে, কয়, স্যার মনে হয় কোন একটা বড় বোম টুম হইব আইতাছে। যখন এই কথা কইছে, ফেরাউন আইসা নদীর পারে দাঁড়াইছে। ফেরাউনের বাহিনীর র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান যা আছে সব, তারপর বোমা বিশেষজ্ঞ বাহিনী যা আছে নদীর কিনারে আইসা দাঁড়াইছে। কিনারে যখন কাছাকাছি আইসে, বোমা বিশেষজ্ঞ বাহিনী দিয়া ফেরাউনে কইছে, এটা উড়াও। উড়াইয়া তারপরে নেওয়ার পরে ফেরাউনে ডাক দিয়া কয়, খুব সাবধানতার সাথে খুলো যাতে না ফুটে। আপনারাও ঘুমাইছে? শুনেন, কি জানি করতেছিলাম, কোন দিকে চলে গেলাম। বাস যেই খালি খুলছে প্রথম ফাটটা, দেখে যে ইয়া আল্লাহ, নবীর চেহারা। কার চেহারা? একটা কথা মধ্যখান একটা মাসলা বলে দিই, মনে হয়েছিল কইতাম, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, সমস্ত নবী যখন যেই নবী পৃথিবীর জমিনে নবী হয়ে আসছেন, সেই নবী যেই উম্মতের জন্য নবী, সেই উম্মতের মধ্যে সেই যুগের মধ্যে নবীর চাইতে সুন্দর আল্লাহ কাউকে বানাই নাই, নবী সবচাইতে বেশি সুন্দর।
কথাটা বোধহয় বুঝাইতে পারিনি। ইব্রাহিম আলাইহিস সালাম যেই যুগে নবী হয়ে আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সুন্দর এই যুগে আর কেউ। ইউসুফ আলাইহিস সালাম যেই যুগে নবী হয়ে আসছেন, ইউসুফ আলাইহিস সালাম থেকে সুন্দর এই যুগে আর কেউ নাই। অর্থাৎ যেই নবী যেই উম্মতের জন্য নবী, সেই উম্মতের মধ্যে নবী সবচাইতে বেশি সুন্দর। তাহলে যেই যুগে যিনি নবী হয়ে আসছেন দুনিয়াতে, সেই যুগে যদি নবী ওই উম্মতের মধ্যে সবচাইতে বেশি সুন্দর হয়ে থাকে, এখন আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াজ জানতে চাই, আমার নবী সকল নবীদের নবী। বুঝছেই না, বুঝছে যে আওয়াজটা যে হইতো যদি বুঝতো। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আদম থেকে ঈসা পর্যন্ত আমার নবী সকল নবীদেরও নবী। এখন যদি যেই যুগে যিনি নবী হয়ে আসছেন তার মধ্যে যদি উম্মতের মধ্যে নবী যদি সবচাইতে বেশি সুন্দর হয়, আমার নবী কেমন সুন্দর, কেমন সুন্দর আমার নবী। জি, যত নবী দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন সমস্ত নিখুঁত, সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত। মির্জা গোলাম কাদিয়ানি, আপনারা নাম শুনছেন না? যারা নাম না শুনছেন আজকে থেকে শুনে দেখেন, মির্জা গোলাম কাদিয়ানি, হের একশো কানা। আপনি উলামায়ে কেরামকে জিজ্ঞেস করে দেখেন তো, কোনো কানারে আল্লাহ কোনোদিন নবুয়ত দিছে কিনা? জি, বাদ দিলাম কানা, বাদ দিলাম কানা, বাদ দিলাম। আমাদের দেশে দেখছি হাতে পায়ে আঙ্গুল কয়টা? কয়টা? বিশটা। একটা হাতের মধ্যে যদি একটা আঙ্গুল বেশি থাকে, হিডারে মানুষে কো বাইশ আঙ্গুল্লা। জিজ্ঞাসা করে দেখেন তো এরকম বাইশ আঙ্গুল্লা কোনো নবী? জি। আচ্ছা, অনেক লোকজন আছে দেখেন কথা বলতেছে আপনার সাথে, হে সোজা হয়ে এইদিকে তাকাইব, হে সাইর সেইদিকে, এরকম লোক আছে না সমাজে? আছে। জিজ্ঞাসা করে দেখেন তো মুফতি শফিক রে যে এরকম ট্যাগরা টেরা সখ্যা কোনো নবী আল্লাহ বানাইছে কিনা?